নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকে আমার লুকসটা দেখলেন, আর এইদিকে কিন্তু রেডি হয়ে গেছে টুকুনবাবু আর তোমাদের দাদাভাই। আর এই যে বাবাকেও দেখো, বাবাও কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকে আমাদের লুকসটা কেমন হয়েছে সবারই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আজকে আমরা গেছিলাম বিয়ে বাড়িতে। তো এই যে শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা কিন্তু বহু পুরনো একটি শাড়ি। বহু পুরনো শাড়ি বলতে গেলে এইটা কিন্তু আমার মায়ের বিয়ের বেনারসি। তো আজকে প্রথমবার মায়ের বিয়ের বেনারসিটা পরলাম, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে শাড়িটা পরে। আর এইদিকে মাকেও কেমন লাগছে সেটাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তা আমরা এখন পৌঁছে গেছি বিয়েবাড়িতে। আজকে ছিল রিসেপশন। তো বিয়েবাড়িতে পৌঁছে আবার সবার সাথে তোমাদের আলাপ পরিচয় করিয়ে দেব। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো চলো ভেতরে গিয়ে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। বেশ অনেকটা জায়গা জুড়েই কিন্তু পুরো রাস্তা জুড়ে এরম লাইট দেওয়া ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ আজকের কিন্তু ব্রাইড এবং গ্রুম, তাদের এখানে কিন্তু ফটোও রয়েছে দেওয়া। আজকে এসছি আমি আমার মাসতুতো দাদার রিসেপশানে। তো চলো গিয়ে মাসতুতো দাদার সাথে এবং তার সাথে আমাদের নতুন বৌদির সাথেও তোমাদের আলাপ করিয়ে দেব। তো দেখো কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজানো প্যান্ডেল, কিন্তু এখন ভীষণ ভালো লাগে। এই প্যান্ডেলগুলো এখন খুবই চলছে। এইটা কিন্তু বিয়েবাড়িতে ভীষণ সুন্দর একটি প্যান্ডেল হয়। এই ওপর থেকে কি সুন্দর লাইট দেওয়া থাকে, তার সাথে বেশ কাপড়গুলো নানা কালারের মধ্যে থাকে, বেশ ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার মাসতুতো দাদা আর এইদিকে আমাদের নতুন বৌদি, দুজনকে কেমন লাগছে একসাথে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। আর এই যে দেখো জেঠিকে দেখতে পাচ্ছ, পেছনের দিকে রয়েছে কিন্তু সেজো মাসি। অর্থাৎ ওই যে তোমাদের বললাম না মাসতুতো দাদার বিয়েতে মানে জেঠির দিকে জেঠির বোন অর্থাৎ আমার সম্পর্কে মাসি হয়, তো ওই মাসির ছেলেরই আজকে রিসেপশন। তো রিসেপশানে এসে এখানে এই যে এখন দাদা বৌদি চলে এসছে স্টেজে। তো এখন মা প্রথমে গিফটটা দিয়ে দিল এবং তারপরে আমিও বৌদিকে কিন্তু গিফটটা দিয়ে দিলাম। কি ভারী মিষ্টি লাগছে না দুজনকে, দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও দুজনকে কেমন লাগছে।
তো এই যে এখন এই বিয়েতে যে চলে যেই ফটোশ্যুটগুলো হয়, তো এই সিনেম্যাটিক শ্যুটগুলো চলছে, যেটা ভীষণ ভালো লাগছিল। তো এখন বিয়েবাড়ি গিয়ে এইসব কিছু করে দাদা বৌদির কিছু ক্লিপিং নিলাম, এই যে ওদের সিনেম্যাটিক শ্যুট চলছে, তারপরে করে ব্যাস আমি এখন চলে গেছি দাদাদের ঘরে। এখানে গিয়ে এখন শুরু করে দিয়েছি রিলস বানানো। বেশ অনেক দিন পরে আজকে কিন্তু একটা রিলস বানালাম, তাও বৌদির সাথে বানাচ্ছিলাম। বৌদি বললো তুই একা একটু এই রিলসটা বানা, যেটা ভীষণ ভালো লাগছে তোকে। তো সেই জন্য রিলসটা বানালাম। তোমরা এই রিলসটা যারা যারা এখনও দেখোনি, আমার শর্ট ভিডিওয়ে কিন্তু পোস্ট করা রয়েছে, অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। একটু এরম নাচ গান করে ঢং করে তারপরে চলে গেছিলাম এখন স্টার্টার কাউন্টারে। এখানে ছিল চিলি চিকেন, তার সাথে ছিল এদিকে ফুচকা, এবং ওই পারের কাউন্টারে কিন্তু ছিল কফি। আর এই যে দেখো বৌদিকে, বৌদি রয়েছে, ছোটদা রয়েছে, সোনু আছে, আর এই যে ভাইকে দেখলে এটাও কিন্তু এক মাসির ছেলে হয়। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভীষণ এনজয় করেছি আজকে। আর এই যে টুকুন বাবু বেচারা চিলি চিকেন ঝালের চোটে খেতে পারেনি, বেচারা এখন ওই জন্য ফুচকা কাউন্টারে গিয়ে ফুচকা খাচ্ছে। বেশ মাথা নাড়িয়ে নাড়িয়ে মজা করে কিন্তু ফুচকাটা খাচ্ছি। আর এখানে কিন্তু ওদের প্রতিটা রান্নাও যেমন খুব ভালো হয়েছিল, তার সাথে কিন্তু এই স্টার্টারগুলোও খুব ভালো ছিল। ফুচকাটাও কিন্তু একটু অন্যরকম টেস্টের মধ্যে বেশ ভালো লাগছিল। তো তারপর এই যে বাবুর যেই ঝাল লেগেছে স্টার্টারটা খেতে পারেনি, তো যে মাসির ছেলের বিয়েতে আমরা গেছি, তো সেই মেসোমশাই কী করেছে, টুকুনবাবুকে মেন কোর্স থেকে কিন্তু এগ ডেভিলটা এনে দিয়েছে। তখন বসে বসে এগ ডেভিলটা এনজয় করে ও খাচ্ছিল। আর আমি এইদিকে কিছু ফটো ক্লিপিং নিচ্ছিলাম। তো বেশ কিছুটা আমরা সময় কাটানোর পর তারপর চলে এসেছিলো কন্যাযাত্রী সবাই। তো এই যে কন্যাযাত্রীরা সবাই চলে এসছে, কত তত্ত্ব নিয়ে এসছে দেখতে পাচ্ছ, তত্ত্বগুলো খুব সুন্দর করে সাজানো ছিল। তো এইটাও কিন্তু তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। তো কেমন লাগে আমার ভিডিওগুলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। এছাড়াও ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে নিও। তো ওই তত্ত্বগুলো সব কন্যাযাত্রী সবাই একে একে নিয়ে আসুক, তারপরে তত্ত্বটা সাজানো হয়ে গেলেও তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নেব। আর আজকের বিয়েবাড়িটা কিন্তু বেশ একটু দূরেই ছিল, তো সেই কারণে কিন্তু আমরা একটু তাড়াহুড়োই করছিলাম। তো ওই কন্যাযাত্রী আসার পরেই আমরা কিন্তু তারপরে একটু তাড়াতাড়ি ওই সাড়ে নটা দশটার মধ্যে কিন্তু আমরা ডিনার করে বেরিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু রাস্তাটা অনেকটাই দূর ছিল সেই কারণের জন্য। না হলে আরেকটু রাত অবধি থাকার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু একটু দূরের রাস্তা তো সেই কারণের জন্যই কিন্তু আমরা আর লেট করলাম না। তবুও সাড়ে নটা দশটা একটু দূরের বিয়েবাড়িতে ঠিকই আছে এটা।
আর তার মধ্যে আরও একটা টেনশন ছিল যে পরের দিন টুকুনের অ্যানুয়াল প্রোগ্রাম, তো সেই কারণের জন্যও কিন্তু আর একটু তাড়াহুড়োটা যেন বেশিই ছিল। তো এই যে দেখো তত্ত্বটা কি সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, কি ভালো লাগছে তাই না? বিয়ে বাড়িতে কিন্তু তত্ত্ব দেখতে খুব ভালো লাগে। এই এক একটা জিনিস এক এক রকম করে কি সুন্দর করে সাজানো হয় না, এইগুলোই কিন্তু ভীষণ ভালো লাগে তত্ত্বগুলো। তো তোমাদের সাথে আমার ভীষণ ইচ্ছা আছে, দেখা যাক মানে কবে সম্ভব হয়। অলরেডি তো তোমাদের সাথে আমি আমার প্রি ওয়েডিংয়ের ভিডিওটা শেয়ার করেছি, তো একে একে বিয়ের ভিডিওগুলো শেয়ার করার ইচ্ছা আছে খুবই। তো দেখা যাক কবে ভিডিওগুলি এডিট করে নেওয়া যায়, কারণ ওটা তো পেন ড্রাইভে রয়েছে, তো ওই ভিডিওগুলি আগে তো আমাকে নিতে হবে ফোনে এবং তারপরে তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো সেটাও চেষ্টা করছি। তো এখন একটু ব্যস্ততার জন্য সেটা সম্ভব হয়ে উঠছে না, তো খুব তাড়াতাড়ি চেষ্টা করব তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করে নেওয়ার। আর এদিকে দেখো সব কত তত্ত্ব নিয়ে এসছে, আর কি সুন্দর এক একটা জিনিস এক এক রকম করে ভীষণ সুন্দর করে সাজানো, কি ভালো লাগে না দেখতে বলো তত্ত্ব, সেটা গায়ে হলুদের তত্ত্ব হোক বা বৌভাতেরই তত্ত্ব হোক, তো দুটো তত্ত্বই কিন্তু কন্যাযাত্রী বরযাত্রী দু তত্ত্বই কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর ওই যে দেখো একটা কি সুন্দর একদম ওই দূরে দেওয়ালের দিকে একটা কি সুন্দর কিন্তু তত্ত্বসূচিও রয়েছে, কি সুন্দর লাগছে না একসাথে সমস্ত তত্ত্বগুলো দেখতে, আমার তো ভারী সুন্দর লাগছিল। তো তাই ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটাও কিন্তু শেয়ার করে নিই। তো এই বছরে তো এই একটাই, এই ডেটটা ছাড়া আর মনে হয় আরও একটা ডেট আছে বিয়ের, হলেই এই বছরের মতো আর বিয়ে বাড়ি না, আবার নেক্সট ইয়ারে আবার যা বিয়ে বাড়ি সব হবে। তো দেখলাম বেশ অনেকটা, যেহেতু বললাম একটু দূরের বিয়ে বাড়িতে গেছি, বেশ অনেকগুলো জায়গাতেই কিন্তু রিসেপশনের অনুষ্ঠান হচ্ছে, কারণ যাদের ওই ডেটে বিয়ে হয়েছে তাদের তো আজকের দিনেই রিসেপশন। তো দেখলাম বেশ অনেকগুলো জায়গাতেই কিন্তু রিসেপশন হচ্ছে আজকে। তো এই যে দেখো তত্ত্বগুলো একসাথে কি সুন্দর লাগছে তাই না? এখনও কিন্তু তত্ত্ব আসা বাকি, এই যে তত্ত্ব এখনও কিন্তু কন্টিনিউ আসছে এবং সাজানো চলছে। তো তারই মাঝে ভাবলাম যতটা কিন্তু ভিডিও ক্লিপিং নেওয়া যায়, কারণ আর দিকে আরেকটাও টেনশান রয়েছে যে বাড়িতেও তাড়াতাড়ি ফিরতে হবে। তো যে কারণে তোমাদের দাদাভাই একটু তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করো, বাড়িতে ফিরতে হবে, যেহেতু পরের দিন টুকুনের আবার প্রোগ্রামও রয়েছে সেই কারণে, আর রাস্তাটাও একটু দূরে, তো সেই জন্য তাড়াহুড়ো করে তারপরে দেখলাম যে তত্ত্বটা আনা কমপ্লিট হয়ে গেছে, এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো একেবারে তোমাদের সমস্ত তত্ত্বগুলো একবার দেখিয়ে দিই এবং তারপরে আমরা কিন্তু এবার চলে যাব ডিনার করতে। তো এই যে দেখো কি সুন্দর লাগছে না, তত্ত্বগুলো কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে এবং এক একটা কিন্তু এক এক রকম কিন্তু ডেকোরেশন করা হয়েছে। তো ডিনার করতে যাওয়ার আগে ভাবলাম দাদাদের ঘরটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো কি সুন্দর ঘরটা, কি সুন্দর করে সাজানো হয়েছে না, এখানে হার্ট শেপের লাল রঙের বেলুন দিয়ে সাজানো হয়েছে, যেহেতু আজকে রিসেপশন তো আজকে তো খুব সুন্দর করেই ঘর সাজানো হয়।
তো এই বেলুন দিয়েছে, আর পুরো খাটটা কিন্তু ভীষণ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। বেশ সিম্পলের ওপরে খুব সুন্দর করে সাজিয়েছে। দাদার বন্ধুরা মিলেই কিন্তু এই ঘরটা সাজিয়েছে। তো আমরা ভাবলাম যে তাহলে আমরা এই ঘরটাও দেখে আসি এবং তোমাদের সাথেও কিন্তু শেয়ার করে নিই। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো এরপর চলে যাই ডিনার করতে, কারণ ওদিকে দেরি হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে। তো এই যে দেখো মেনু কার্ড, তো এখানে এখন চলে এসছে নান, তার সাথে চলে এসছে এগ ডেভিল, আর তারপরে আমাদেরকে দিয়ে গেছে চানা পনির, আর ছিল ফ্রাইড রাইস, তার সাথে ছিল মাছ এবং তার সাথে চিকেন এবং স্যালাড। তো প্রতিটা খাবারই কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর লাস্ট পাতে ছিল কিন্তু ফ্রুট চাটনি, তার সাথে পাঁপড় এবং মিষ্টি। এই যে দেখছো এই সন্দেশটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর ছিল রসগোল্লা, আর ছিল আইসক্রিম। এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে কেন জানি না আমার যেন একটু বেশিই ভালো লাগে। আর তারপরে কিন্তু ছিল হজমোলা। আর এই যে বৌদি আর আরেক বোনের সাথে ফটো তুলে নিলাম। আর এদিকে সোনুবাবুর সাথেও একটা ফটো তুলে নিলাম। বিয়ে বাড়ি যাবো একটু ফটো তুলবো না তা তো হয় না। টুকুনবাবু আমাদের সাথে একটাও ফটো তোলেননি, কিন্তু দেখুন একা একা পোজ দিয়ে কিন্তু বাবু বেশ ভালোই ফটো তুলেছে, যেটা আমি পরে বৌদির কাছ থেকে ফটোটা পেয়েছি। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমাদের সবাইকে আজকে কেমন লাগছিল এবং আমার দাদা বৌদিকেও কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। আর এই যে দেখো নতুন মামির সাথে মামার সাথে ফটো তুলেছে, কিন্তু আমাদের সাথে একটাও ফটো তোলেনি। কিরম দুষ্টু হয়ে গেছে তাহলে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।